আব্বু তোমাকে এলো আব্বু, ওঠো আব্বু, ওঠো আব্বু, তুমি আমার একলা রেখে চলে গেলে আমি এখন কি করে থাকবো আব্বু?
মনি আমার, এভাবে কাঁদে না, এভাবে কাঁদলে যে তোর বাপের রুহু কষ্ট পাবে।
কাকা আমি তো Etim হয়ে গেলাম কাকা, আমি এখন কাছে রাখবো?
আহারে, ছেলেটার বাপটা অকালে মরে গেল। বাপের এত সহায় সম্পত্তি, ছেলেটার কপালে কি আছে আল্লাহই জানে।
কিরা করলে ওর কেউ নেই, আমি তো আছি।
মুখি মুখি তো সবাই কয়, দুই দিন পরে এতিমের বোঝা কেউ নিতে চায় না।
বোঝা আপন আমার বোঝা না, আপন আমার ভাইয়ের আমানত। আমার ছেলে মিঠুর চাইতেও আপন আমার কাছে এক বিন্দু কম না।
সম্পত্তির লোভে এখন তো দায়িত্ব নিবাই, মানুষের দেখানো লাগবে না।
আমার ভাইয়ের সম্পত্তি আমার কাছে আমানত।
তে নাও, এখন খাটলাটা ধরো, আর দেরি করা ঠিক হবে না। কলমা টলমা পড়ো সব।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু।
আমার আব্বু আমার জন্য কলোর ডাল আর গরুর গোশত রাইন্দে নিয়ে আইছে।
আর আমার মা আমার জন্য কেক বানিয়ে দিয়েছে, খাবি তুই? না দেব না।
না ভাই, তোমরাই খাও, আমার খিদে লাগেনি।
কিরে, ও আমার বাক্সতে খাবার চুরি করে খাচ্ছে কে?
ওই, তুই আমার খাবার খাচ্ছিস কে?
ভাই আমার খুব খিদে লাগিল, তাই একটু খাইছি।
Etim হয়েছিস বলে সবাতে চুরি করে খাবি?
ভাই ভাই আমি চুরি করে খাইনি ভাই, আমি তো।
চুপ কর।